সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন একটু শুনি।
প্রতিবেদন আসছিলাম যে একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকে, আমার বাচ্চাটার পাশে থাকে, ঠিক আছে, সেরকম একটা।
মনের মনের মানুষ চান যে আপনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এটা লাগে। হ্যাঁ,
হুম।
মনের মানুষ আপনার নাই?
মনের মানুষ নাই দেখে তো প্রতিবেদন আসলাম।
পরিবারে আছে কে?
মা আছে, ভাই আছে, আর আমার বাচ্চা।
মা, ভাই, আপনার বাচ্চা। আপনি বিবাহিত?
আমার একটা বাচ্চা। হুম।
আপনার স্বামী কোথায়?
স্বামী নাই।
কোথায় গেছে?
কোথায় গেছে তা জানি না। ডিভোর্স দিছে।
ডিভোর্স হয়ে গেছে।
হুম।
বর্তমানে আপনার বয়স কত চলে?
20।
লেখাপড়া কতটুকু করছেন?
ক্লাস 7।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
নামাজ পড়া হয়নি?
নামাজ পড়া সবসময় হয় না, ছোটটা বাচ্চা আছে, তারপর পড়ি,
এইটা কি কন, নামাজের কোনো অজুহাত আছে?
তারপরও পড়ি, সবসময় তার হয় না।
করতে হবে। এখন বিষয় হচ্ছে কি, আপনি বিবাহিত, তারপরও আবার প্রতিবেদনে আসছেন, কারণ আপনার হচ্ছে আসতে হবে, আপনার স্বামী নাই, একটা ভালো মানুষ পাইলে হয়তো বা দ্বিতীয়বার সংসার করবেন। এখন যেহেতু আপনি বিবাহিত, আপনাকে যারা বিয়ে করতে চাইবে বা আপনার পাশে থাকবে, কথা বলবে, তারা তো আপনার মতোই হবে, বিবাহিত অথবা বয়স বেশি। আপনি রাজি আছেন?
হুম, সমস্যা নাই। কেন আমি বিবাহিত তো সমস্যা নাই তো আমার।
আচ্ছা, তাহলে বিবাহিত হলেও কোনো অসুবিধা নাই, এই তো?
না, না।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম সুইটা বুটা বিবাহিত, তারপরে প্রতিবেদনে আসছে কারণ স্বামী হচ্ছে না নাই, সারাসারি করে লাইছে অনেক আগেই, একটা বাচ্চাকে নিয়ে অনেক কষ্টে তার দিন কাটতেছে।
তো একটা ভালো সিদ্ধান্ত নিচ্ছে, এইভাবে থাকার চাইতে ভালো একটা মানুষ কেউ যদি ওনার দ্বিতীয়বারের মতো সংসার করে, মনের সাথে মন যদি বোঝে, ওনার অতীত জানার পরে যদি ওনার পাশে থাকে, দায়িত্ব নেয়, তাহলে একটা মানুষের দরকার আর কি। ওই হিসেবে উনি প্রতিবেদনে আসছে, আমি ওনার কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন। শুনে যাদের কাছে ভালো লাগছে তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো না লাগলে কোনো প্যারা নাই, ভিডিও দেখছেন এটাই যথেষ্ট, বাইরেই যান গা তাড়াতাড়ি। আর উল্টাপাল্টা কমেন্টে প্রশ্ন করেন না, চ্যানেল ট্যানেল পরে ঝামেলা হবে। আপনারা যারা হচ্ছে উল্টাপাল্টা করেন তাদের উদ্দেশ্য করে বলি, এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম উন্মুক্ত, যার যেমন সমস্যা আছে প্রেস করে ওইটাই তুলে ধরি। এখানে ইনফ্যাক্ট সব খারাপ আসে এমন না, আবার সব ভালো আসে এমনও না, এমন আসতেই পারে। আপনাদের ভালো লাগলে আপনারা কথা বলবেন, না লাগলে না বলবেন। উল্টাপাল্টা কমেন্টে তো বলার কোনো দরকার নাই। তো যার যার ব্যবহারে তার তার বংশের পরিচয় হয়, এইটাই বললাম, আর কিছু বলবো না। তো যদি ভালো লাগে একটু লাইক টাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, না লাগলে না দিবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু আপনি কিছু বলবেন?